উঁচু করে হাতটা ছাড়ি যায় বলো।
বৌমা, কই মাছ বলে একটা বিশাল কই।
একজন বড় একটা কই মাছ দিয়েছে ওদিকে।
কাংড়া বাড়ি করেছি, ডুব মারে বাড়ি করেছি।
দাও। নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বটা কিন্তু একটু সকাল সকালেই শুরু করলাম। আর সকালবেলার দিকে মা আজকে বাগানে আলু খেতে সেচ দেবে বলে পাম্প খাটিয়েছিল। কিছুক্ষণ জল দেওয়ার পরে সে কারেন্ট নেই, আর বেশ অনেকক্ষণ ধরে কারেন্টটাও নেই, জল দিতে পারছে না। এখন বাগানে কি করছে তো কি জানি, আমার তো হাঁক দিল যে একটা বাঁচা কোদালটা নিয়ে আসো। বাঁচা কোদাল বলতে এই ছোটো কোদাল এইটা, তো এই কোদালটা নিয়ে যাচ্ছি, সঙ্গে আবার জালের বায়না হলো, এই যে পুকুরে আবার মাছ ধরবে, তো এই হাওয়াই জালের প্যাকেট এটাও নিয়ে যাচ্ছি। দেখা যাক এখন কিসে কি হয়। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এই এখন চড়া রৌদ্র দিচ্ছে, বিকালের দিকে আবার মেঘলা মেঘলা করে, মনে হয় যেন বৃষ্টি আসবে আসবে। যাক, এই পাশের ধানগুলো আজকে সকালবেলা বেঁধেছে অনেকটা, একেবারে ওই মাথা পর্যন্ত। সবাই মাঠে ওদিকে কাজ করছে, এদিকে এই জল দিতে দিতে তো এই পর্যন্ত হয়েছিল মা, লাইন হয়েছে।
হুম,
এই কোদাল কি করবা?
এই বেলাগুন ভাঙবে, ঘাসের শেকড় বের করে নিচ্ছি, নিতে ওই ঘাসের শেকড় বসাকালে এই শেকড় আবার উঠে ভর্তি যায়।
সব ফুলকপির চারা এই আলুর খেতে,
আলুর খেতে ফুলকপি আছে, বাঁধাকপি এক লাইন দু লাইন আছে, আহ তার দেওয়ার জায়গা নেই।
আলু খেতে কবার ছেঁচ দেবে?
এই একবার দেব, এই পিলি বাঁধার পরে এখন দিচ্ছিলাম, আর আর দুবার দিলি
হুম, তার মানে তো চারবার ছেঁচ পেল।
তা তো পড়বে আলুটা এমনি আর ফুলকপির চারা রুচ্ছিলাম কটা, ওর ভিতর দিয়ে দিচ্ছিলাম, ওই জায়গাটা ঘন হয়ে যাবেন বলে।
তুমি এই চারা কিসে আর বালতিতে?
তা সে কারেন্ট চলে গেছে, আর জল দিতে পারিনি। আর যেগুন জল দিয়েছি তার ভেতরে তো যাওয়া যাবে না, কাদা।
এই আলুটা কি করবো?
এই ওই এক লাইন খড় চাপা দেওয়া দিলাম।
লাস্টে আলু ছিল, এই আলুটা রোয়ার কথা বলি, মানে ওপরে ওপরে রোয়া আর খড় দিয়ে এই আলুটা ভালো হয়। এবছর খড় টড় কিনে রেখে পচিয়ে, খড়টাকে পচিয়ে সার করতে হবে, পরের বছর ওই আলু দিতে হবে। এই সিস্টেমের আলু, এইটা এই আলুর থেকে বেশি হয়। এটা তো মাটি কুপানো ঝামেলা, রোয়া এটা ততটা ঝামেলা না, একটা সমান জায়গা আর শুধু একটুখানি সার হলেই বাড়ির এইসব হলেই খুব সুন্দর হয়।
প্রচন্ড রৌদ্র লাগছে, জল করার দিকে ওদিকে যাই দেখি মাও আসছে পুকুরে, এখন মাছ টাছ ধরবে। এই ফুলটা কি দারুণ লাগছে,
এটা ওরকম লাগে।
দূর থেকে এটা মনে হচ্ছে একটা ধারালো ধারালো, গায়ে হাত দিলেও একটা খড়খড়ে ব্যাপার।
উপরের দিকটা বেশ মখমল ইয়ের মতো, বেশ পশমের মতো।
এইটা মনে হচ্ছে ব্ল্যাঙ্কেট টাইপের এইগুলো।
হ্যাঁ, কালারটা দেখেছিস কি সুন্দর।
এই ফুল গাছের ধারে যখন আসি, যখনই দেখি তখনই মনে করি এইরকম এতটা এনে দিয়েছিল অযত্নে, সেই অযত্ন বলবো না, মানে তখন গেস্ট ছিল আর মানে করবো করবো আজকে দেবো কালকে দেবো করতে করতে সব নষ্ট হয়ে গেছে। এই দুটো তিনটে যা বেঁচেছিল ওইভাবে পুঁতে দিয়েছিলাম, এই হয়েছে। আরো যদি ওই সবগুলো দিতাম কি দারুণ দেখাতো এই সামনেটা। পাখির কিচির মিচির এইবারে। এইখানে এই ফুলটা জবাটা কালকে দারুণ দেখাচ্ছিল, আজকে শুকিয়ে গেছে। বাবা ওদিকে ছাগলের ধারে বসে আছে, ছাগলের খাওয়া দেখতে বসে আছে। সত্যি এই ছাগলগুলো খায় দেখতেও ভালো লাগে, একদম মাথা তোলে না ওরা সারাদিন। এক তো মুখের ধারে বসে একটু দেখতে হয় না কিরম খাচ্ছে।
ছাগল সব পালং খাচ্ছে।
তুমি বাড়ি গিয়ে খেলা জালটা নিয়ে এসো, মাছ ধরি। পাঞ্জাবি খুলে তুই এসো, গেঞ্জি গায়ে দিয়ে মাছ ধরলে হবে।
দুটো বাড়ি
ইকেন থ না, হাওয়াই জাল দেবো, খেলা জাল পাবো, হাত চাপা করবো। টানা রোদও দিচ্ছে, পিঠ জ্বালা করতে রোদ আর বুঝতে তিনে গা ঘুমিয়ে স্যান হয়ে যাচ্ছে।
বিশাল রোদ দিচ্ছে বাইরে দাঁড়ানো
আজকে দিনটা একটু মাছ ধরে নেই, নেই এরপর আর এ মাথায় এসে মাছ ধরা যাবে না, টানা গেস্ট আছে। এ মাথায় গেস্ট থাকলে আমরা খুব একটা আসিনি,
না, খুব একটা আসি না, না আসি কখন বলো তো, যখন হ্যাঁ আমাদের দর্শক গেস্ট আসে তখন না আসলে তো নয়।
যখন ওরা ওই চলে যায়। হ্যাঁ
আর এমনিতে যখন আননোন লোকজন আসে তখন আমরা আমাদের খুব একটা আশা লাগে না, মার বা আমার এই দুজনের খুব একটা আশা লাগে না, কারণ সব দেখভালের লোক আছে, ওরা ওদের মতো আসে, খাওয়া দাওয়া সব কিছু ওদের মতো হয়ে যায়, আমাদের না আসলেও চলে। তুমি তো আগের হাটে গিয়ে বলছিলে জাল কেনবা, তো এ হাটে কিনবো না?
কেনবো, আগের হাটে কেনবো মনে করিলাম, তা সে আর নেওয়া হয়নি।
এই জাল মানে আগের বছরের তো, এতে আর
হ্যাঁ পুষে গেছে জাল, মাছ ছাড়াতে গেলেই ছিঁড়ে যাবে।
এইগুলো বাদ দেবা নতুন,
নতুন সেট নিতে হবে। আমি শুনে আছি জাল আছে ওর দোকানে, বাবুর দোকানে।
কেননা সবসময় এইভাবে মাছ ধর।
জালটা আমার দেখতে হবে,
বললাম না বাবুর দোকানে জাল আছে।
কটা জাল দেবা?
দুটো দিই।
দেখো জল কমে গেছে একদম পুকুরে।
আরে এই ধারে দেবো না।
আগে যখন প্রথম মাছ ধরা হচ্ছিল তখন কিন্তু এই বাঁশের মাথাগুলো জলের নিচে ছিল, এখন করে একদম মাথা বের হয়ে গেছে। আর এদিক ওদিক করে দেখুন জল অনেকটাই কমে গেছে। আর পুকুরে যা দাম ছিল, ইয়ে ছিল, পালা টালা সব চারিদিক দিয়ে ওঠানো, একদম পরিষ্কার চকচকে জল।
হুম।
আর জলও অনেকটাই কমে গেছে, বাগানে দেওয়া হয় তো। ওরে বাবা, কোথায় সাইকেল চলছে দেখো মা, দেখেছো পেছন দিক তাকিয়ে?
হ্যাঁ
রাউন্ড করছে এর মধ্যে। ও সারাদিনে যে কতবার ওই বাড়ির থেকে আর এই ডাইনিংয়ের এই পর্যন্ত সাইকেল চালায় কোনো ঠিক নেই। সাইকেল বাবু আমার,
হুম
দেখো। আবার মাঝে মধ্যে কিন্তু দুষ্টুমি করে একটু, সেই দুষ্টুমিটা হচ্ছে হাত ছেড়ে চালানো।
না, হাতে চালানো যায় না, আমার সাইকেলে হাঁটাই না।
এক হাত দিয়ে করো যে, হ্যাঁ ওই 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 ওরকম করো কেন ওরকম। ও মা, বাবা কেমন ফেলবে? ও ফেলে রেখে দেবে। যদি শোল মাছ দেখো একটা ওই ঘালি আসে, দাও একটা কেমন দেখি, তারপরে জাল পাতবে। বাবা কেমনগুলো ফেলে হেবি। এটা বড় জাল না? আর আমাদের জালের কালারগুলো কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে সেই গাব দেওয়ার কারণে, তখন প্রথমে বোঝা যাচ্ছিল না।
না, যা রেডি করেছো?
হ্যাঁ,
ওটা রেখে দাও, আর দরকার নেই, অনেকক্ষণ পরে তুললে দেখা যাক কি হয়। না বাবা একটু পরে।
কেন
এ বাবু নাকি নামবে জলে মাছ ধরবে,
কোথায় নামবে? না না, ও ঠান্ডা লেগে আছে।
কাশি হচ্ছে, কেন নামবে এখন?
হ্যাঁ বলিস
এখানে গাড়ি চালাচ্ছিস কেন বাবু?
কি এটা তো গাড়ি চালানোর জন্য তুমি করেছো তাই নাকি? এবার বন্ধ করো।
এখানে দেখো যা
একটা ফোন এসছিল, আসলে পরে ও বেরিয়ে গেল, সেখানে কিছুক্ষণ কথা।
ফোন তো সারাদিন আসবে আর কথা সারাদিন হবে,
অনেক ফোন দিনের বেলাতে ধরা সম্ভব হয়ে ওঠে না, যা হয় ওই সন্ধ্যের পরে রাত।
হয় না তো দিনের বেলায়। তবু এখন ধরতে হচ্ছে, এখন ট্যুরের সিজন চলছে তো,
হ্যাঁ অনেকেই ফোন করে এই আসার বিষয়ে।
আসার জন্য অনেকে দিনের বেলাতেও ফোন করছে, অনেকে রাত্রে করে উঠতে পারছে না।
বাবু কি মাছ খাবে?
মাছ খাবো না।
বাবু মাছ খাওয়া ছেড়ে দিচ্ছে। সোনা পাখি এটা।
আমার সোনা পাখি মাছ খাবে না মাংস খাবে, আয় রে চলে আয়, আয় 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 পাখি আয় কোলে আয়।
বাবু
আমার সোনা পাখি মাছ খাবে না মাংস খাবে, আয় রে ছুটে আয়।
একটা গান কিন্তু লেখা হয়ে গেল ডায়েরির পাতায়।
আমার বলে জাল দিতে হবে না, আমি মাছ খাবো না। এ ধানে কামাতে দেখো, ও
মা এই গাছে একটা লেবু ছিল,
না, সে লেবুটা খাওয়া হয়ে গেল সেদিনকে বললাম না।
রস হয়েছিল লেবু।
হ্যাঁ
হুম,
আর ওই গাছে পেয়ারা সমেত একটা পেয়ারা ছিল, মা নিয়ে
যাও যাও,
তা কুচিয়ে
গিয়ে দিয়েছিল, তো ওই পেয়ারাটা
পেয়ারা সমেত পেয়ারা ছিল,
জালটা পিছিয়ে রাখো।
কি বললাম মানে এই গাছে না পেয়ারা গাছে,
তুমি দড়ি ছাড়ো, ছেড়ে চলে যাও।
সেই গাছে পেয়ারা সমেত পেয়ারা ছিল।
পেয়ারা সমেত গাছ ছিল। তো ওই সেই পেয়ারাটা মা দিয়েছিল, তো সেটাও ওরকম ভালো খেতে, দানা টানা কম। ওইখানে
তা পাইকে গেছে তা কি করবো, ওই ইল তো পাইতে হবে।
আমি আর মিঠি একটুখানি খেয়েছিলাম দুজন, শুধু ওখান থেকে দেখতে হবে, কিছু করার নেই।
উনি তো টুরিস্ট, তো
হ্যাঁ
হুম
টুরিস্ট না উনি।
আমি নামবো না।
খুব ভালো খেতে।
কোন ধারে দেবা?
এদিকে ধানগুলো গতকাল কেটে ফেলেছে। এখানে ধান ছিল পুকুর পাড়ে, সব কাটা হয়ে গেছে।
এই ধান গাছ যখন ছিল তখন এইখান থেকে জাল দিয়ে মাছ ধরেছিলাম না ধানের মধ্যে, তখন রোয়া টোয়া হয়নি, তত ভালো রোয়া হয়নি।
হ্যাঁ, আবার সামনের বছর ধরবো, আবার সামনের বছর ধরবো।
চলে এসে
এইখান থেকে সব ওপরে পর্যন্ত জল ছিল, এই কদিনের মধ্যে কমে গেছে, আরো যাবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তা আমাদের এখানে হবে কিনা কি জানি।
এখন বৃষ্টি হতে হবে না, মাঠের লোকের ধান কাটা। ধূপ করে।
টানো টানো আপনি টানো, বাঁধো। অত উঁচু করে বাঁধলি ওই জাল কি করতো? আয় নামিয়ে পোতো।
কলমি শাক হয়েছে এইখানে,
কলমি শাকের ফুল,
এটাও কিন্তু দেখতে সুন্দর লাগে।
ঢোল কলমির ফুলের মতো।
ওগুলো একটু বড় বড় মাছ।
হুম হুম, ওগুলো ওই জন্যই তো ঢোল কলমি।
ও ভাই, এবার এই জালটা তোলো, দেখি ওতে কি উঠেছে।
হুম, জালটা চলবে।
রৌদ্র যাবে। এখানেই দুটো
চাল কটা দিচ্ছে?
দুটো
ডবল কোট করছো?
এটা তো কই মাছের জাল।
বাবার জালে যদি একটা শোল মাছ ওঠে, তোমার এই জাল এক্ষুনি গুটিয়ে দেবো, আর লাগবে না।
ঠিক আছে, তাই দি।
বুঝতে পারছো কিছু?
ও পাত্র কই?
দাও, এতে দাও। অনেকগুলো পুঁটি মাছ পড়েছে এবং সব সাইজের মাছ। এখনো এদিকে জালে আছে। আমি শুধু দেখে যাচ্ছি, মাছগুলোও কুড়ানো যাচ্ছে না, কিছু করার নেই।
দড়ি কিরম দিয়ে দে, দড়িটা কোনো খুলে নেবে না, জালটা বেঁধে দেবে, ঝামেলা মিটে যাবে। তা গোড়া দড়িটা খেলেছি,
জাল দিয়ে ঘেরবো এই বাঁশের গোড়া ঘিরে
ওই ঘিরলি পারবেন তাহলে মোটে।
প্ল্যান এরা যা করছে একের পরে এক। আমিও বসে পড়লাম, কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? তিনজন বসে ঠোকর দিচ্ছে,
তো করতেছে যে, হ্যাঁ,
তোলো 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 তোলো, ওই ঠোকর দিল।
ঠোকর দিল কি? ওই তো কি একটা
ধো ধো জাল ধো
ঠোকর দিয়েছে, কিছু ছোট কোনো একটা কি।
ধো ধো।
এই বালতিটা ওই মাথা।
তা তুমি
পুঁটি মাছের ঠোকর। ও লাটা মাছ টাছ পড়েছিল, চলে গেছে।
ওরে জাল কেমন ফিরে পড়ে নেমে আগে একটা ডুব মারি নেয়।
না ডুব নিলি শিখতে লাগে ঠিক আছে।
এইবারে কি তুমি আর উদ্যোগ, আরেকজন কেন বুঝতে পারবে? জল খাবে বোধ হয় না কি কি জানি। আমার এবার ডাক পড়েছে।
হ্যাঁ নাও মাছ নাও,
হ্যাঁ হ্যাঁ
এইটার মধ্যে দিচ্ছি হলো।
সাবধানে সাবধানে এসো।
হ্যাঁ নাও,
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ঠিক আছে। এই সোনাঝুরি গাছটা বেশ বড় হয়েছে বলো।
হুম, খা,
ওগুলো দাঁড়াও দাঁড়াও, কই মাছটা একটু ওপরের দিক দাও, দরকার হয় এই পাশে দাও।
মাঠে দাও, মাঠে দাও।
হ্যাঁ দাও, বড় কই তো, একেবারে খারাপ বড় না। লাটা মাছ ছেড়ে দাও,
নেবে
লাটা মাছ নেবো না। বাবার মতো একই সিস্টেমে ডুব দিয়ে নিল।
জালটা তুলে নেবো।
না জায়গায়
এইবার শুধু ছাড়িয়ে যাবে মাছ।
দেখো কথাটা দিচ্ছি তোমার।
এই যে ওপরে
ওই দেখ, ওই ওই সব ঘাসের কোলে গেল।
এইখানে
ঠিক আছে, কথাটা
মুঠো করে ধরেছে।
এই ঘাসের কোলে সব ঢুকিয়ে গিয়ে কাঁকড়া ধরো, গোল কাঁকড়া।
হ্যাঁ তুমি বল কাঁকড়া দাও দেখি,
না একটা কাজ কর, বাড়িতে গিয়ে দাও, উঠে না।
হাঁড়িটা নিয়ে আসলে ভালো করতাম তাই না? একটা হাঁড়ি ভাসিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ, গোল কাঁকড়া পাই আগে, গোল কাঁকড়া কই?
তুই তো বললে একটা গোল কাঁকড়া ছাড়িয়ে গে।
না না, ও লোকের আমি বলছি গোল কাঁকড়া ধরো, তাই বলছি কাঁকড়া ধরতে বলছি। হুম, গোল কাঁকড়া খাদ আছে কিন্তু এম জলের তলায়
কি বিজি নে
ঘুটে। গোল কাঁকড়ার খাদ এখন জলের তলায়, এম বের করতে গেলে জলে ডুব মারতে হবে। না কাঁকড়া তো
এখানে তো বড় পুঁটি আছে,
না না, এতে নাও, এতে নাও, বালতিতে নাও।
গাঠি করো,
নাই।
বেশি দরকার।
হ্যাঁ এই যে এর যা ঘি এখন আর শ্বাস।
কাঁকড়াই
এটা হচ্ছে খলসে।
দুজন এক জায়গায় না থাকলে মাছ ঝপঝপাইছো। হ্যাঁ না,
ঝপঝপ দাও, ঝপঝপ দাও, তুমি ঝপঝপ দাও, ছোড়ো।
হ্যাঁ না, ওই না
thank you, একদম কাছে পিঠে দেওয়ার জন্য। সুন্দর মা মা নেমেছে মানে আর চাপ নেই, মাছ কাঁকড়া সব উঠে আসবে।
খালি হয়ে যাবে।
ওই তো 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 কি একটা মাছ।
তোলো, একে পুচে যাবে, এই যে ডাঙায় তুলে দিল। রেখেছ কেন?
আরে যা, ওই দামকে তোলো দে,
তো এখন তুমি থুইয়ে দাও ওই ধারে,
এই খাবারটা তুলে নেই।
তোলো তোলো।
তো তোলো। কি আমার ছুটে গেছে তাও তো একটা কাঁকড়া খাবে প্রায় কাঁকড়া।
ঠিক আছে,
হ্যাঁ
এই কাঁকড়াটা একটু ছোট।
হুম, ওটা হোক, কাঁকড়া হলেই হবে সেটা।
ও মা, এক কাজ করো, সাঁতার কাট মাঝখানে এক বাইরে উপর,
হ্যাঁ কাটি দাঁড়া,
তাহলে জালে বেঁধে যাবে।
গোল কাঁকড়া ধরে নি, গোল কাঁকড়া কটা দরকার। ওরে বাবা,
আগের দিন একটা গোল কাঁকড়া এক কামড় খেলাম, তো কি টেস্ট।
গোল কাঁকড়া এখন
নদীর কাঁকড়া এখন অত ভালো লাগছে না। বসে পড়লি, বসে গেলাম।
যত হাত দিচ্ছি তত নিচের দিকে আরো ঢুকে যাচ্ছে।
তারে ছাড়ো, সে যখন আসতে চাচ্ছে না।
ছাড়বো না ধরবো সেটাই তো। উঁচু করে হাতে ছাড়ি যায় বলো।
বৌমা, কই মাছ বলে একটা বিশাল কই।
বিশাল কই মাঠে দাও,
জুড়ে জোরে ছোড়ো,
ব্যাস। হ্যাঁ দাও, ওদিকটা ছড়ো। একজন বড় একটা কই মাছ দিয়েছে, ওদিকে বলে সেই কাঁকড়া ধরি দাও।
দাঁড়াও, সেই খাদার কাঁকড়া বাড়ি করেছি, ডুব মারে বাড়ি করেছি।
বাবা, আমি এবার খুঁটে বললি। কাঁকড়াটা সাইজ শুধু দেখুন কি বড়।
ডুব দিয়ে তুলেস,
আরে মেন মাছটা কোন দিক গেল?
এটা পুঁটি মাছ মোটা।
ও পুঁটি মাছ এখন নেবো না, দাঁড়াও।
নিয়ে নাও, পাবে না পরে।
এরা তা সেও আবার সাইজই।
ধরে ধরে হলো, হ্যাঁ ধরতে ধরে হলো
ওরে কই সত্যি কই,
কই কারে বলে বাবা, বলে বৌমা পেল্লাই কই পেয়েছি সত্যি। তাই ও চুপচাপ থাক। ও বা বাবা, আর পাঁচটা হবে না?
ভোরবেলা না পাঁচটা।
এবার কি দিলে এটা? কই কই তোলার পরে এইটা নিতে ইচ্ছে হয়। এবারে কই কিরাম? দাও দাও দাও। ও বাবা, এও তো পুরে সব না, তবে ওটার মতো না, এটাও বড়।
এই এও তো সাইজের।
বলো রে,
ঠিক আছে।
এই যে
কই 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 দুজন মিলে কি
গেল গেল মা,
করে
দুজন মিলে
হাঁটা ঘুরে বোধ
ইরি হলো কই মাছ তো ইরি হলে
ঝগড়া, দুজন মিলে
সে তো হাঁটাই করলো, ধরতেই পারলাম।
এমন করলো দুজন মিলে। আমি বলি কি ব্যাপার,
এর কোন চির জন্যই ধরা যায়নি,
তো কঞ্চি মঞ্চি চোখই লাগে না জানো।
ওটাই তো সমস্যা করে দিচ্ছে।
বাবা কিন্তু ফার্স্ট হয়ে গেছে তোমার থেকে মাছ ধরাই বেশি। আমি বলছিলাম তুমি ধরতে পারবা, সে বাবাই ফার্স্ট হলো।
তো ধরুক না, ফার্স্ট হলেই তো ভালো, কিন্তু বড় কই মাছটা ধরতে পারলাম না কোনচি।
বলো নিজের বর ফার্স্ট হচ্ছে, এর থেকে আনন্দের আর কি আছে।
ওরে বাবা রে সর্বনাশ বাবা রে,
ইরি হলে কই মাছ খুব ঠিক হলো।
কাঁকড়া বোধ হয়।
না না কই মাছের কানকো ফুটে যায়।
তাহলে
ওরে বাবা, এও তো একটা
ওরে বাপরে, কই দেখো এর সাইজে দেখো, দাঁড়া দাঁড়া আমি ধরে দিচ্ছি।
ওই মাছ দেখো।
এই যে দেখুন কইয়ের সাইজ দেখ,
এই তো আমি বলছিলাম যে আর চারটে হবে না, তো এই তো হয়ে যাচ্ছে।
এই তো তিনখানা হয়ে গেল।
ওই তো একটা ওই যে দিয়েছে, তুলো, তুমি তুলছো দেখো।
আবার একটা সাইজের কই মাছ ডাঙা দিয়ে চলে, দেখেছো এখান দিয়ে চলছে কেমন।
বাবা ফার্স্ট
এই যে বাবাই তো তিন চারখানা ধরে দিল।
তার কেজি এরকম জায়গায় ইরি হলে কই মাছ সব ঢুকে থাকে জানো।
বোঝা
ওদের তো আত্মরক্ষার প্রয়োজন।
ভাই, দাঁড়া দাঁড়া এখন
জাল তুলে দেবো না,
জালেটা কি বেঁধে
তালের তালের শ্বাস।
হাত পা কেটে সেই যাচ্ছে, তা কই মাছ ধরা যায়?
তাহলে এই মাছ ঘা দিলেই জালে গে বাধ্য।
হ্যাঁ
ও থাক থাক আর খানি
এখন ঘা দিও না, এখন ঘা দিও না, থাক।
খানিকক্ষণ থাক না,
আমি আমি দেখবো এই বাঁশের গোড়া।
হুম তার নাড়ে
বাঁশের গোড়ায় এখন যাওয়া যায় নাই।
এই সাইডে ঘাসের ভিতরে যা হয় দেখো,
ওই দে ওই
এখন আছে।
শব্দ হচ্ছে খলখল করে।
শব্দ হলে কি হবে, এখানে বাঁশ কঞ্চি ঝাঁপ, তাই না?
ওর থেকে জলটা নেমে গেলে
হ্যাঁ কত বাঁশ কঞ্চি দেখতে পাচ্ছ?
ওর তলায় ঢোঁড় করে ওখানেই আসে সব।
ওখানে কি? হ্যাঁ ওখানে কি হবে? এই জায়গাটা দেখো, এই জায়গাটা, এই পাড়টা ঘুরে এসে জাল তুলে দেবো। পাইলিংয়ের খোলে এখন মাছ ধরা যায় না, মানে ওই
তোমার তো শুধু ছাড়ি যায়,
আরে ওই দে বড় করে দিকে ফাঁক করো না। হ্যাঁ এখানে দাঁড়িয়ে দিয়ে এখানে ফাঁক করো, ওই ওখানে ফাঁক করো। হ্যাঁ ওই একটা গেল, ওই একটা গেল, ধরো দেখি।
আমার শুধু হাত চুলটা
হ্যাঁ তো
ওই একটা
ওই গেল মাছ এই কঞ্চির খোলে বুঝিয়ে না ওই না
এক কোনায় তো মাছের স্বাদ।
ঝুমনার ভিতরে।
তোলো। হ্যাঁ ধরেছে একটা, দাঁড়া, হাতে তা কানিকো মরিয়ে রেখেছে। ওই না, ওই গেল, ধর ধর
দেখো না বাবা, এইবার তো দেখছি এবার তো দুজনে একই করে ফেলবে।
এই দেখে রেখো বাবা কোথায় লুকিয়ে না, সাইজে ও লোকের সঙ্গে পারবে না।
না না, প্রথম যেটা বাবা দিয়েছে ওর মতন হতে গেলে সমস্যা আছে।
হুম,
বাহ, এ তো হ্যাটট্রিক করে ফেলবে।
কি করে বলছি না, শুধু কই মাছ।
কই মাছ এই কঞ্চির জন্য হাত দেওয়া যাচ্ছে না।
এই একখান, এই আস্তে আরেকটা কই,
ওই যে ওই যে ওই যে
এই যে একখান,
ওই পাড়টা ঘাটে হাঁটো, ওই পাড়টা ঘুরে আর তা ধরো।
যাও যাও যাও,
এই একখান,
এই একটা।
এক জায়গায় চারটে ধরলো, এই একটা।
তখন আমি চারটের কথা বলছিলাম, মা তো একাই এখানে।
এই কোথায় চলে আস নে,
ওমা আর না ধরলেই চলবে,
এ আর ধরতে হবে না,
হ্যাঁ, আর ধরতে হবে না, আর
হ্যাঁ
প্রচুর হয়ে
আর না ধরলে
ধরো না, অনেক হয়েছে।
গেছে। কাঠ কই?
একদিন
হ্যাঁ, এতটা কই মাছ দিয়েছে,
কম নাকি এক কোনায় কই মাছ এত দিল
এক কই মাছ।
না, এবার সব উঠেছে না এখনো।
বৌমা বাড়তি বলে
বালতি তুমি ইয়ের উপর তুলো না এখনো মা,
হ্যাঁ ছাড়িয়ে গেল তো।
কি করবা?
তরকারি নিয়ে ভাবনা পরে হচ্ছে। প্রথমে বাবা যখন বড় কইটা দিল সবাই মিলে তো খুব আনন্দ হচ্ছে, তারপর পর বাবা পেলো, বলছিল মা তুমি মনে হয় আজকে হেরে গেলে, কিন্তু মা তারপর এক জায়গা থেকে যা দিল,
না না, কেউ কারো জায়গা ছাড়ে?
মা থেকে হারে।
মা কোনদিন মা থেকে
ওই আবার কই মাছ, দেখো আবার কই। লাস্টে আমাকেই মাছ খোঁটার জন্য।
এত পরিমাণে ছুটলে আমি আর কত নিচু হয়ে হয়ে তুলবো, ওই জন্য তো আমার কষ্ট দেখে তুমি তুলছো। ওদিকে বাবা যদি ফার্স্ট হয় মা হচ্ছে খুশি হচ্ছে, আবার মা ফার্স্ট হলে বাবা খুশি হচ্ছে, এই তো।
যা, দিন একটা বিশাল বড় কই মাছ ছিল
ঠিক আছে, পরের দিন হবে।
গেল।
বাদ দাও, এই কোনা যা দিল আজকে সন্ধান কিন্তু বাবা দিয়েছে।
যাবে কোথায়?
হ্যাঁ
শোল মাছ জালে বেঁধে গেলে শোল মাছ খাবো, কই মাছ যাওয়ানো থাকবে।
মা বলছে এত কই মাছের পরে জালে যদি শোল মাছ বাঁধে কি করবি, যে কই মাছ জানতে থাকবে যাবি রাখবো। প্রথম দিকে তো মাছ হচ্ছিল না, আর তারপরে যখন পরপর দুজন নামলো, একবার যখন বাবা পাওয়া শুরু করলো, তারপর যা মাছ উঠলো ভীষণ মানে ওরাও মজা করে ধরলো, আর আমরা মাছ খুঁড়তে গিয়েও খুব আনন্দ পেয়েছি। প্রচুর মাছ এমনি আছে, গত বছরের তুলনায় এবছর অনেকটাই কম মনে হচ্ছে, আবার বোঝাও যাচ্ছে না, জলের মাছ তো। গত বছর এইখানে সব খাওয়া দাওয়া রান্না বান্না হতো, এবার ভাত টাত বেশি পরিমাণে খাবার পেতো, এবার মাছ ছুটে ছুটে আসতো। এবছর তো অতটা পাইনি, ওই মাথার থেকে নিয়ে এসে দেওয়া অনেকটা ইয়ে ব্যাপার, ওই জন্য মনে হচ্ছে মা বলছে কম এবছর। তো দেখা যাক কি হয়, পরপর তো খাওয়া হবে, পুকুরটাও শেষ পর্যন্ত ছেঁচা হবে, সেটাও আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, যা মাছ হলো আজকে কিন্তু অনেকটাই মাছ হয়ে গেছে। শুধু জালের ভরসায় থাকলে মাছ হতো না, ওদের দুই একটা বেঁধেছে, আর হাত চাপা করেই সব মাছ। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।